প্রতি 12 বছর অন্তর একবার পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। আবার 12টি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ। অর্থাৎ 144 বছরে একবার মহাকুম্ভের আসর বসে। বহু বছর সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাস। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। জেনে নিন শাস্ত্রে কুম্ভ মেলার উৎপত্তি সম্পর্কে কি বলা আছে। প্রথম কুম্ভ মেলা। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভে ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা 850 বছরের বেশি পুরানো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকেই জানাচ্ছেন। আবার ইতিহাসবিদদের অনেকেই বলেন যে গুপ্ত যুগের কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধন আমলে কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে। ইতিহাসে কুম্ভ মেলার উল্লেখ। সম্রাট হর্ষবর্ধন আমলে যে কুম্ভ মেলার আয়োজন হতো তার প্রমাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রখ্যাত চীন পর্যটক হিয়েং সা তার ভারত সফর সম্পর্কে গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগের তিন নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর কুম্ভ মেলা আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব এমনকি পরনের বস্ত্রটুকু দান করে দিতেন। মহাকুম্ভের রহস্য। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্য পুরাণ, পদ্মা পুরাণ, ভবিষ্যৎ পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাধে। অসুররা অমৃত কলস দখল করে বিষ্ণুর মোহিনী রূপে নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রর ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে। এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিলেন সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না।
এছাড়া দূর্বা ঘাসের উপর অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দূর্বা ঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পুজোয় দূর্বা ঘাস লাগে। প্রয়াগরাজেই কেন মহাকুম্ভ? প্রয়াগরাজের মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী তিন নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয়, শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গম স্থান করেন, তার মুক্তি লাভ হয়।